নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এ আমি ববিতা, আমার চ্যানেলে নতুন একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome. তো আমার ভিডিওটা আজকে আমি শুরু করলাম নিম পাতা দিয়ে, কারণ নিম পাতা ভীষণ পছন্দের একটা জিনিস, কারণ ভালো লাগে। তো এটা আমি একদম তেল দিয়ে ভেজে, না আগে শুকনো খোলায় ভাজবো, তারপর তেল দিয়ে মাখিয়ে গরম ভাতের সঙ্গে খাবো। আর তার সাথে দেখো দুই রকমের বটবটি ভাজতেছি, একটা হচ্ছে লাল আর সবুজ। তো আমার সবুজটাই বেশি ভালো লাগে লালটার থেকে। আর এখানে দেখো পাতলা করে মুসুর ডাল পেঁপে দিয়ে, তো পাতলা করে মুসুর ডাল বানিয়ে নিলাম, আর হচ্ছে ভাজি। আর এদিকে দেখো গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমরাই বলো এই অসময়ে বৃষ্টি শুরু, তো বুঝতে পারতেছি না যদি জোরে ভারী বৃষ্টি হয়। এখন কিন্তু বৃষ্টিটার কোনো প্রয়োজন ছিল না, তার কারণ এখন জানোই তোমরা ধান কাটার সিজন, অনেকেই ধান, আমাদের বাড়িতেও কিন্তু ধান পেকে গেছে, না এক সপ্তাহ পরে কিন্তু ধান কাটা শুরু করবো। আর আমার দেওয়ার কিন্তু ধান কাটতেছে, কাটা শুরু করে দিয়েছে। আর আমাদের হচ্ছে এক সপ্তাহ পরে হচ্ছে ধান কাটা শুরু করবে। আর তো জানি না এরকম বৃষ্টি হলে তো ভয় লাগতেছে, ওই যে অসময়ে মানে একটা আতঙ্ক হয় না, যে অসময়ে বৃষ্টি দেখলে কিন্তু একটা মনের মধ্যে ভয়, যদি আবারও ওই আগের মতো বন্যা শুরু হয়। তো অনেকেই বলতেছে উত্তরবঙ্গে নাকি বলে ভারী ভারী বৃষ্টি হবে, তো জানি না কি হবে, ভগবানই জানে। আর এখন ধান পাকতেছে, এখন কিন্তু প্রচুর রোদের দরকার। আর এদিকে যেহেতু বৃহস্পতিবার, তো পুজোটা দিয়ে নিলাম। আর পুজোতে বসে কিন্তু আমি অনেকক্ষণ ধরে ভাবতেছি, তো আমি কনফিউজ হয়ে গেছি। দুটো আমের পল্লব আমি নিয়েছি এখানে, তো আমার বরমশাই দুটো পেরে দিয়েছে, আর দুটোই এত সুন্দর কি বলবো তোমাদেরকে। তো যেহেতু অনেকগুলো করে পাতা আছে, পাতাগুলো খুব সুন্দর, তো ওই জন্য একটা ভালো বেছে নিয়ে নিলাম। আর পুজো দিয়েই কিন্তু আমি চলে আসলাম রান্না বসাতে। তো রান্নাবাড়ি করে দেখো ছেলেকে খাওয়াইয়ে স্কুলে দিয়ে পাঠাচ্ছি। আর কালকে থেকে ওর স্কুল খুলছে উনত্রিশ তারিখ থেকে, আজকে হচ্ছে তিরিশ তারিখ, তো স্কুল খুলছে। আর ও কিন্তু কালকে স্কুলে যায়নি, আজকে প্রথম স্কুল যাচ্ছে, মানে পুজোর ছুটির প্রথম। আর যখন ও যায় একদমই বৃষ্টি ছিল না, বৃষ্টি থেমে গেছিলো। আর যেহেতু বাইকে করে যাবে ওই দুই থেকে তিন মিনিট সময় লাগে, তার জন্য আর রেনকোট পরিয়ে দিলাম না। কিন্তু কি বলবো বলো, এই দেখো যাওয়ার সময় কত রকম বায়না, কত কি যে করতে হয় আর বলতে হয়। ও প্রথমে স্কুলে যেতে চাইছিল না, আমি বললাম যে না কালকে স্কুলে যায়নি, স্কুল প্রথম খুলছে, আর আজকেও যদি না যায়। তো এদিকে দেখো অনেক বুঝিয়ে পাঠিয়ে দিলাম। দেওয়ার পরে এদিকে আমি কি করব, তো পুজো দিয়েছি, বাসনগুলো উঠিয়ে নিব। তার কারণ বাসন না উঠালে তো পিঁপড়ে একদম পুরো কালো কালো পিঁপড়েগুলো একদম ভর্তি হয়ে যায়। দুই মন্দিরের প্রসাদগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর এসে দেখি তো মানে অনেক কালো কালো পিঁপড়েগুলা, যে ডাই পিঁপড়েগুলো হয় তো সেগুলো কিন্তু অনেক হয়েছে। তো তার জন্য অনেক সাবধানে কিন্তু আমি উঠিয়ে নিলাম বাসনগুলো, নইলে কি হয় বলো তো, একদম হাতের মধ্যে এমনভাবে চেঙ্গি দেয় না, ওখান থেকে মানে যেখানে দিবে ওখান থেকে রক্ত বার করেই ছাড়বে। তো এটা কিন্তু রাতের বেলা বন্ধুরা। তোমরা কিন্তু জানোই বন্ধুরা, আমি বরাবরের মতো শাক ভীষণ পছন্দ করি, মানে যে কোনো শাক হোক সেটা। এই দেখো, এই হচ্ছে এবছরের প্রথম মানে শীতের সবজি শাকের মধ্যে পালং শাক। তো দেখো আজকে পালং শাক নিয়ে আসছে, তো আমি পরিষ্কার করে রেখে দিব পালং শাকগুলা। আর কালকে ডালের বড়ি ডালের বড়ি আলু বেগুন দিয়ে রান্না করব। আর দেখো সবজি কেটে নিয়েছি নিরামিষের জন্য, আর বেগুন ভাজা।
তো এই দিয়ে রাতে খাওয়া হবে। আর শাকগুলো আজকে আমি পরিষ্কার করে রেখে দিব। তো কালকে আলু বেগুন ডালের বড়ি দিয়ে রান্না করবো। ডালের বড়িও আছে, দেখো প্রথম শীতের সবজি পালং শাক। তো এখন কিন্তু কিনে খাচ্ছি অনেক দাম, আর দুদিন পরে কিন্তু আমাদেরই অনেক হবে অনেক। আর এখানে দেখো আরেকজন বই সব ছিটিয়ে ছড়িয়ে রেখেছে, আর ওখানে দেখো পেন্সিল নিয়ে কি করতেছে।
আমি তো সব গুছাচ্ছি, কালকে স্কুল যাব।
আগে পড়াই হলো না, ও আগে স্কুলের জন্য বই গুছাচ্ছে। আগে লেখে নে, লেখাগুলো কমপ্লিট করে নে।
দাঁড়াও না, গুছিয়ে।
আর রণদীপের জন্য বেগুন, রাজদীপের বাবা ভুট্টা জ্বালছে, আমার বেগুন ভাজা পুড়ে গেল নাকি। তাই দেখো রণদীপের জন্য বেগুন ভাজতেছি, নিরামিষ সবজি বানাচ্ছি। আর এই দেখো আমার জন্য কিন্তু ভাজবো ফুলকপির ডাঁটা, কচি কচি ডাঁটা। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, টাটা সবাইকে।